যতদিন আমার পর্যন্ত রক্ত আছে শরীরে ততদিন ভাইজানের সাপোর্ট আমি করব। আরও যতদিন আমি যদি মৃত্যু হয়ে যায় তো আমি ভাইজানের পাশে আছি। আমি খুব ভাইজানকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি।
আহ, বিভিন্ন দল থাকতে আমরা দেখলাম যে আপনারা আইএসএফে যোগদান করলেন হঠাৎ করে, কি ব্যাপার?
আমি এই পার্টিটাকে খুব ভালোবাসি, আমি ভাইজানকে ভালোবাসি, সেই কারণে এই পার্টিটা করেছি। আমার খুব ভালো লাগে ভাইজান হকের কথা বলে, যে কোনো সমস্যায় পড়ে ভাইজান হক এগিয়ে যায়, যে কোনো বিতরণ করতে কেউ সমস্যায় পড়লে যায় ভাইজান, কোনো গঙ্গা ভাঙন লদ্দি ভাঙনে যায়। এই যে এখন অ্যারেস্ট হয়েছে ভাইজান, এর আগে চল্লিশ দিন জেল খেটেছে হকের কথার লেগে, ওয়াকাফের বিলের লেগে আন্দোলন করতে গিয়ে এখন একটা আন্দোলন সভা করেছিল। এই যে এসআর মানে একটা জিনিস এসেছে, মানে অশান্তি ছাড়াচ্ছে। এই আরএসএস দল বলে আর একটা দল আছে, আম যেটা প্রধানমন্ত্রী আমাদের আছে, এই যে মুখ্যমন্ত্রী তেমনি বলছে আমরা বাংলা বিরোধী, তো কই কেস তো করেনি, কোনো কেস করেনি সুপ্রিম কোর্টে। আমি ভাইজানকে ভালোবাসি, যতদিন আমার পর্যন্ত রক্ত আছে শরীরে ততদিন ভাইজানের সাপোর্ট আমি করব। আরও যতদিন আমি যদি মৃত্যু হয়ে যায় তো আমি ভাইজানের পাশে আছি। আমি খুব ভাইজানকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি।
কি নাম আপনার?
আমার নাম বরজাহান শেখ, আমি গাজীনগর মালঞ্চা থেকে এসেছিলাম।